আসসালামু আলাইকুম। আমাদের রাজশাহী তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। বাংলাদেশের সবচেয়ে নিট অ্যান্ড ক্লিন জায়গা হচ্ছে রাজশাহী, দেখতেই পাচ্ছ। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। হ্যাঁ, এটা আমাদের এক, আমরা কিন্তু রাজশাহীর একদম স্থানীয় কিন্তু। আর পাশেই আমাদের খাসির মাংসের দোকান। আমরা একদম ছোট থেকে খাসির মাংস খেয়েই বড় হয়েছি।
Oh my God! Wow!
তো আমরা আপাতত ঢাকায় থাকি, বাট এখন আর খাসি খাওয়া হয় না। তোমরা একদম হাসবা না, আমি কিন্তু সত্যি কথা বলছি। তো যাই হোক, মিনি খাসিকে খুবই আদর করছে, দেখতেই পাচ্ছ। খাসিগুলো দুটো খুবই সুন্দর। আর ও হচ্ছে কিছুতেই রাস্তা থেকে বাসায় যেতে চাচ্ছে না, হাঁটাহাঁটি করতেছিলাম ওকে নিয়ে। এই ভিডিওটা হচ্ছে গত বছরের, সেই সময় আমরা তিন চার দিন ছিলাম। হালকা ঠান্ডা, মাসটা ছিল নভেম্বর মাস। যাই হোক, তো আমরা অল্প কিছুদিনই মিনিকে নিয়ে খুব বেশ ঘোরাঘুরি করেছি পুরো রাজশাহী। নেক্সটে ইনশাল্লাহ তোমাদের আরও কিছু ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। তোমরা অবশ্যই আমার সাথে থাকবা আর দোয়া করবা। দেখতেই পাচ্ছ মিনি খাসির সাথে কীরকম মজা করতেছিল আর হাঁটাহাঁটি করতেছিল, হাসতেছিল। ওর আবার যে কোনো পশু পাখি পছন্দ না, বাট খাসিকে দেখে সেই ভালোবাসে, একটু পরপর খাসিকে ধরে ধরে আদর করে। রাজশাহীতে আরও কিছু ভিডিও বানিয়ে রেখেছিলাম তোমাদের জন্য, সেগুলো অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর দেখতেই পাচ্ছ আর একটা পিচ্ছি, এটা হচ্ছে কাকির বোনের বাচ্চা। এসে ও হচ্ছে দেখতেছিল আমরা হচ্ছে কি ভিডিও বানাচ্ছি। রাস্তা থেকে সোজা তোমরা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা হলো আমার মেজো আব্বুর শ্বশুর বাড়ি। আপাতত এখানে কেউ থাকে না। তো যাই হোক, তোমরা ভালো থেকো। এখানেই আল্লাহ হাফেজ।